জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে অন্তর্বর্তী সরকার ইউনূসের পতনে আওয়ামী লীগ বিএনপি ঐক্যজোটের ইঙ্গিত। এবারে থাকছে স্বৈরাচার হাসিনার পতনের পরই ৫ই মে শাপলা চত্বর গণহত্যার রহস্য ফাঁস। আরও জানাবো জাতীয় পার্টির শতাধিক নেতাকর্মীর পদত্যাগ। এবারে থাকছে বিএনপিকে 111-এর মতো মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করা হচ্ছে দাবি তারেক রহমানের। সব শেষে জানিয়ে দিব চাঁদাবাজির অভিযোগে যুবদল ছাত্রদলের ৪ নেতাকে গণপিটুনির পর পুলিশের সোপর্দ। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। অন্তর্বর্তী সরকার ইউনূসের পতনে আওয়ামী লীগ বিএনপি ঐক্যজোটের ইঙ্গিত। বাংলাদেশের রাজনীতিতে এক নাটকীয় মোড় নিতে যাচ্ছে, যেখানে অন্তর্বর্তী সরকারের অধীনে ডক্টর মুহম্মদ ইউনূসের রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাব কমতে শুরু করেছে। দীর্ঘদিন ধরে বিতর্কিত অবস্থানে থাকা এই নোবেল বিজয়ী ব্যক্তিত্বের বিরুদ্ধে নতুন করে নানা অভিযোগ উঠছে, যা তার রাজনৈতিক ভবিষ্যৎকে আরও অনিশ্চিত করে তুলছে। বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক পরিস্থিতিতে আওয়ামী লীগ ও বিএনপি নিজেদের স্বার্থ রক্ষার্থে একটি সমঝোতার পথে হাঁটতে পারে। বিশেষ করে অন্তর্বর্তী সরকারের অধীনে দেশের রাজনৈতিক ভারসাম্য বজায় রাখতে দুই দলের নেতাদের মধ্যে যোগাযোগ বেড়েছে। সূত্র বলছে, বিএনপি সরকারের অবসানের পর ইউনূসের প্রতি আন্তর্জাতিক মহলের বিশেষ সমর্থন থাকলেও দেশের রাজনৈতিক পরিমণ্ডলে তার গ্রহণযোগ্যতা কমতে শুরু করে। আওয়ামী লীগ বরাবরই তাকে একটি পশ্চিমা লবির প্রতিনিধি হিসাবে দেখে এসেছে। অন্যদিকে বিএনপির রাজনৈতিক শীর্ষ নেতা মনে করেন, ইউনূসের আর্থিক নেটওয়ার্ক ও বিদেশি সংযোগ তাদের রাজনীতির জন্য হুমকি হয়ে উঠতে পারে, যার ফলে দুই দলই এক ধরনের নীরব ঐক্যে পৌঁছেছে, যা ভবিষ্যৎ তাকে এক ঘরে করতে পারে। স্বৈরাচার হাসিনার পতনের পর ৫ই মে শাপলা চত্বর গণহত্যার রহস্য ফাঁস। স্বৈরাচারী শাসনের অবসানের পর একে একে বেরিয়ে আসছে বহু অজানা তথ্য, যার মধ্যে অন্যতম হল ২০১৩ সালের ৫ই মে শাপলা চত্বরের গণহত্যা। দীর্ঘদিন ধরে এই ঘটনার প্রকৃত তথ্য গোপন রাখা হলেও বর্তমান পরিস্থিতিতে একের পর এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশিত হচ্ছে। সেদিনের ঘটনায় হেফাজতে ইসলাম এক বিশাল সমাবেশ করেছিল, যেখানে হাজারো আলেম উলামা ও ধর্মপ্রাণ মুসল্লি অবস্থান নেন। রাতের অন্ধকারে আইনশৃঙ্খলা বাহিনী অতর্কিত হামলা চালায় এবং প্রচণ্ড দমনপীড়ন চালিয়ে আন্দোলনকারীদের সরিয়ে দেয়। সরকারি ভাষ্য ছিল সেখানে কোনো হতাহতের ঘটনা ঘটেনি, তবে প্রত্যক্ষদর্শীরা বরাবরই দাবি করে আসছিলেন যে সেদিন শতাধিক মানুষ নিহত হয় এবং বহু সংখ্যক ধর্মপ্রাণ ব্যক্তি নিখোঁজ হন। নতুন সরকারের আমলে বিভিন্ন তদন্তে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর তথ্য।
গণমাধ্যম ও তদন্ত সংস্থাগুলোর প্রতিবেদনে দেখা যাচ্ছে, সরকার পরিকল্পিতভাবে সেই রাতের ঘটনা ধামাচাপা দেয়। গুম ও হত্যার শিকার ব্যক্তিদের পরিবারের সদস্যরা এতদিন ধরে মুখ খুলতে সাহস পাননি, কিন্তু এখন তাদের বক্তব্য সামনে আসতে শুরু করেছে। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনায় আন্তর্জাতিক তদন্ত হওয়া উচিত। বিশেষ করে নিখোঁজের ভাগ্যে কী ঘটেছিল, কোথায় তাদের লাশ রাখা হয়েছিল বা গুম করা হয়েছিল, এসব প্রশ্নের উত্তর এখনও অজানা। মানবাধিকার সংগঠনগুলোও নতুন করে তদন্তের দাবি জানিয়েছে। দেশের সাধারণ মানুষ স্বৈরাচারী শাসনের এই নির্মম অধ্যায় সম্পর্কে আরও জানতে চাইছে। যারা এতদিন নির্যাতনের শিকার হয়েছিলেন তারা সুবিচার চান। সময়ের পরিক্রমায় হয়তো সেই কালো রাতের আরও অনেক গোপন সত্য উন্মোচিত হবে। জাতীয় পার্টির শতাধিক নেতাকর্মীর পদত্যাগ। চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক সহ শতাধিক নেতাকর্মী পদত্যাগ করেছেন। সোমবার সকালে মতলব কমিউনিটি সেন্টারে সংবাদ সম্মেলনের মাধ্যমে তারা পদত্যাগ করেন। সংবাদ সম্মেলনে উপজেলা সাধারণ সম্পাদক ডিএম আলাউদ্দিন বলেন, আমি অন্তর্বর্তী সরকারকে সমর্থন করি। জুলাই অগাস্ট আন্দোলনে আমি ছাত্র জনতার পক্ষে সক্রিয় ছিলাম। এখন পদত্যাগ করে বিভিন্ন সামাজিক কাজ করে যাব। আমাদের আওয়ামী লীগের দোসর বলে এজন্য আমি ক্ষমা চাই। এই দোসর দলের রাজনীতি করতে চাই না। পদত্যাগকৃত নেতাকর্মীদের মধ্যে মতলব দক্ষিণ উপজেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক ডিএম আলাউদ্দিন, মতলব পৌর জাতীয় পার্টির সহসভাপতি মহসিন সরকার। বিএনপিকে 1-11-এর মতো মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করা হচ্ছে, জানালো তারেক রহমান। বিএনপিকে 1-11-এর মতো আবারও মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করা হচ্ছে বলেও মন্তব্য করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার অনলাইন অ্যাক্টিভিস্ট ফোরামের ইফতার পার্টিতে ভার্চুয়ালি যুক্ত হয় তিনি একথা বলেন। গত 17 বছরে বিএনপির দলীয় কর্মসূচি প্রচার সহ বিএনপি বিরোধী নানা অপপ্রচার মোকাবিলায় সরব ছিল জাতীয়তাবাদী অনলাইন অ্যাক্টিভিস্ট ফোরাম। তারেক রহমান বলেন, নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন বিগত কিছুদিন থেকে ধীরে ধীরে যে জিনিসটি তৈরি হয়েছে যে বাংলাদেশের অধিকাংশ জনগণের সমর্থন বাংলাদেশে যদি আগামীতে একটি স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন হয়, বাংলাদেশের অধিকাংশ মানুষের সমর্থন এই দল পাওয়ার সম্ভাবনা যত উজ্জ্বল হয়েছে তত বেশি দেখেছেন বিএনপিকে মিডিয়া ট্রায়ালের সম্মুখীন করা হচ্ছে। আজকে সকালেও কয়েকটি পত্রিকায় কয়েকটি ঘটনা দেখলাম। দেখার পরে কেন্দ্রীয় অফিসে যখন খবর দিলাম, তারা চেক করে আমাকে জানালো ঘটনা ঘটছে এরকম, পত্রিকার পাতায় উপস্থাপন করা হয়েছে অন্যরকম। চাঁদাবাজির অভিযোগে যুবদল ছাত্রদলের ৪ নেতাকে গণপিটুনির পর পুলিশে সোপর্দ। রাজধানীর শান্তিনগর এলাকায় চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগে যুবদল ছাত্রদলের ৪ নেতাকে গণপিটুনি দিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছে জনতা। গত রবিবার রাতে চাঁদাবাজির সময় তাদেরকে আটক করা হয়। আটককৃতরা হলেন আল মাহমুদ রাজ, মাহিদুর জামান ওরফে মোহন হোসেন, নূর আলম ও মোহাম্মদ মাসুদ।
স্থানীয়দের উদ্ধৃত করে পুলিশ জানায়, গ্রেপ্তারকৃতরা ঢাকা দক্ষিণ যুবদলের নেতা নয়নের সহযোগী। তাদের মধ্যে আল মাহমুদ রাজ নয়ন যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্নার ঘনিষ্ঠ সহযোগী। রাজ ওই এলাকার মাদক ব্যবসায়ী। তার 10 থেকে 12 জনের ক্যাডার বাহিনী রয়েছে। তাদের কাছে রয়েছে অবৈধ অস্ত্র। এছাড়া গ্রেপ্তারকৃত মাহিদুর রহমান ওরফে মোহন হোসেন ঢাকা কলেজ ছাত্রদলের সদস্য ও নয়নের শ্যালক। আর নূর আলম রমনা থানার ১৯ নং ওয়ার্ড যুবদলের যুগ্ম আহ্বায়ক এবং মাসুদ ওই ওয়ার্ড যুবদলের সদস্য ও নয়নের গাড়ি চালক। পুলিশ জানায়, আটককৃতরা স্থানীয় ব্যবসায়ীদের হুমকি দিয়ে চাঁদা আদায় করতেন। তাদের বিরুদ্ধে আরও সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ মিলছে। ঘটনায় রাজধানীর পল্টন থানায় একটি মামলা হয়েছে। এ মামলার তদন্ত কর্মকর্তা উপপরিদর্শক সাইফুর রহমান বলেন, গত রবিবার রাত 10:30টার দিকে শান্তিনগর বাজারে রূপায়ণ অ্যাঞ্জেলের সামনে তাদের বেঁধে রেখে মারধর করা হয়। পরে খবর পেয়ে পুলিশ গিয়ে তাদের আটক করে থানায় নেয়। প্রাথমিক তদন্তে গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ পাওয়া যায়। পরে তাদের বিরুদ্ধে মামলা হওয়ায় তদন্ত শুরু হয়েছে। আওয়ামী লীগ ও ছাত্রলীগের ৫০ নেতাকর্মী গ্রেপ্তার। চট্টগ্রামে অপারেশন ডেভিল হান্টে ২৪ ঘন্টায় আওয়ামী লীগ ও ছাত্রলীগের ৫০ জনকে গ্রেপ্তার করছে পুলিশ। বুধবার দিবাগত রাত থেকে বৃহস্পতিবার দিবাগত রাত পর্যন্ত অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। শুক্রবার সিএমপির গণসংযোগ শাখা থেকে পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানা গেছে। এডিসি মাহমুদা বেগম জানান, নগরীতে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির অভিযোগে গত ২৪ ঘন্টায় ৫০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলাসহ বিশেষ ক্ষমতা আইনে, সন্ত্রাসী বিরোধী আইনে ও পেনাল কোড আইনে এক বা একাধিক মামলা রয়েছে। তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।